শোনো আমার প্রিয়, তোমার হৃদয়কে এই বার্তার দিকে আকর্ষিত করে এনেছে যে শক্তি, এ কোনো সাধারণ ঘটনা নয়। এটি সেই অদৃশ্য মহাশক্তির পরিকল্পনা, যে নীরবে তোমার জীবনযাত্রার সমস্ত সুতো নিজের হাতে ধরে রেখেছে। তুমি এই মুহূর্তে যে শব্দগুলো পড়ছ, সেগুলো শুধু বাক্য নয়, এ যেন মন্ত্র, যা কেবল সেই হৃদয় প্রকাশ পায় যে সত্যিকার সমর্পণে নিজেকে আলোয় সমর্পণ করতে পারে। যে ব্যক্তি নিজের অন্তরের অন্ধকারকে বিশ্বাসের দ্বীপে জ্বালাতে শিখেছে, কেবল তার কাছেই এই গভীর সত্য ধরা দেয়। তাই মনে রেখো, এই বার্তা কোনো বাহ্যিক উচ্চারণ নয়, এ তোমারই অন্তরের শক্তি, তোমারই আত্মা, তোমারই মহাশক্তি তোমার কণ্ঠে কথা বলছে। তুমি এতদিন যা সহ্য করে এসেছ, তা এখন শেষের দিকে। যে অন্ধকার তোমাকে ঘিরে ধরেছিল, যে সময় তোমাকে বিভ্রান্তির গভীরে আটকে রেখেছিল, তা এখন বিদায় নিতে চলেছে। তোমার জীবনের যে তালাগুলো এতদিন বন্ধ ছিল, তাদের চাবি আসলে তোমার ভেতরেই লুকিয়েছিল। আজ সেই চাবি তোমার হাতেই ফিরে এসেছে। তোমার শ্রম, তোমার সৎকর্ম, তোমার নির্লোভ প্রয়াস সবই দেখা হয়েছে, কিছুই উপেক্ষিত হয়নি। যে হাত বিনিময়ের আশা ছাড়াই কাজ করেছে, তাকে আজ এমন ফল দেওয়া হবে যা তোমার কল্পনারও বহু গুণ বড়। এমন কিছু তোমার জীবনে ঘটতে চলেছে যা তুমি কখনো চাইনি, কিন্তু মহাশক্তি জানে তুমি তার যোগ্য। যে বাধারা এতদিন তোমার পথ আটকে রেখেছিল, তারা সরে যাচ্ছে। যারা তোমাকে থামাতে চেয়েছিল, তারা পিছনে পড়ে থাকবে। তোমার পথ এখন ক্রমশ স্বচ্ছ, আলোকিত ও প্রশস্ত হয়ে উঠছে। তুমি নিজের মধ্যে যে আলো ধারণ করে আছো, তা শুধু তোমাকে নয়, অন্য কেউ পথ দেখানোর ক্ষমতা রাখে। তাই এবার আর নিজেকে ছোট করে দেখার সময় নয়। এবার আর কোনো ভয়, সংশয় বা লজ্জার জায়গা নেই। তুমি নির্বাচিত, তোমাকে শুধু ডাকা হয়নি, তোমাকে পাঠানো হয়েছে। আর যে উদ্দেশ্যে তোমার জন্ম, তোমার যাত্রা, সেই কাজ তুমি অজান্তেই করে যাচ্ছ। তোমার আন্তরিকতা, তোমার নিষ্ঠা, তোমার প্রার্থনা সবই মহাশক্তির কাছে পৌঁছে গেছে। এখন সময় এসেছে তোমার জন্য সেই আশীর্বাদ খুলে দেওয়ার, যা এতদিন ধরে তোমার জন্যই রক্ষা করে রাখা ছিল। তোমার চারপাশে যতই অস্থিরতা থাকুক, তোমার হৃদয় কখনো ভেঙে পড়েনি, সেটাই তোমার সবচেয়ে বড় শক্তি। তুমি সেই মানুষ যে ঝড়ের মধ্যে দাঁড়িয়েও নিজের হাতে আলো ধারণ করে রাখে। আর এখন সেই আলো তোমার গোটা জীবনকে আলোকিত করবে। দিব্য শক্তিরা তাদের সিদ্ধান্ত নিয়েছে, এবার তোমাকে থামতে দেবে না, দমিয়ে রাখতে দেবে না। যা কিছু তোমার জীবন থেকে হারিয়েছিলে, তা আরও বড়, আরও উজ্জ্বল রূপে ফিরে আসবে। তুমি কে, তোমার ভেতরে কতটুকু শক্তি লুকিয়ে আছে, এখন তা শুধু তোমার কাছে নয়, গোটা বিশ্বের কাছে প্রকাশ পাবে।
আলো শুধু তোমার অন্তরে নয়, তোমার চারপাশেও ছড়িয়ে পড়বে। তোমার ওপর যে কৃপা বর্ষিত হয়েছে তা কখনো ভুলে যেও না। এই আশীর্বাদের জন্য হৃদয় থেকে কৃতজ্ঞতা প্রকাশ করো, কারণ যত বেশি তুমি কৃতজ্ঞ হবে, তত গভীরভাবে এই শক্তি তোমার জীবনে প্রবেশ করবে। তোমার ভেতরের যে প্রেম, সেটাই তোমার সবচেয়ে শক্তিশালী অস্ত্র। তাকে আগলে রাখো, তাকে আরও প্রসারিত হতে দাও। ভয় করো না, তুমি প্রস্তুত। যা আসছে তা তোমারই জন্য, তোমার যোগ্যতার উপহার। এখন যেহেতু তুমি সেই ডাক শুনে ফেলেছ যা এতদিন তোমার ভেতরে নীরবে বাজছিল, এখন যেহেতু তোমার অন্তর জেগে উঠেছে, তোমাকে আর থামতে দেওয়া যাবে না। যে শক্তি তোমাকে এতদূর নিয়ে এসেছে, সেই শক্তিই এখন তোমার জীবনকে গতিময় করবে। তুমি আর আগের মতো নেই। তুমি সেই সীমানা অতিক্রম করে ফেলেছ যেখানে গিয়ে পরিবর্তন থামানো যায় না। এখন থেকে তোমার জীবনে কোনো কাকতালীয় ঘটনা থাকবে না, থাকবে শুধু দিব্য সংকেত। যারা তোমার জীবনে আসবে তারা সবাই সেই মহাযোজনা র অংশ। যে সুযোগ তোমার সামনে উঠবে তা সুযোগ নয়, এ তোমার প্রতি মহাশক্তির ডাক। তুমি জাগ্রত হচ্ছ, তুমি প্রস্ফুটিত হচ্ছ, তুমি শক্তির সেই উচ্চতরে পৌঁছে যাচ্ছ যেখানে তোমার জীবন শুধু তোমার নয়, এখন তা আশীর্বাদ হয়ে অন্যের জীবনেও আলো ছড়াবে। এটাই তোমার পথ, এটাই তোমার গন্তব্য। আর এখন সময় এসেছে এই আলোকে সম্পূর্ণভাবে নিজের মধ্যে গ্রহণ করার। তোমার সাহসী আজ তোমার সর্বশ্রেষ্ঠ রক্ষা, যেন এক অদৃশ্য ঢাল যা তোমার চারপাশে দৃঢ় হয়ে দাঁড়িয়ে আছে। তোমার ধৈর্যই তোমার অলঙ্কার, আর তোমার বিশ্বাস সেই তীক্ষ্ণ তলোয়ার যার দীপ্তিতে তোমাকে জীবনের প্রতিটি অন্ধকারকে চিরে এগিয়ে যেতে হবে। যে ভয় এতদিন তোমার হাঁটাকে ভারী করে রেখেছিল, তাকে আজ মুক্ত করে দাও। যে সন্দেহ এতদিন তোমার গতি থামিয়ে রেখেছিল, তাকে আজ বিদায় জানাও। কারণ তোমার ভেতরের যে আলোর সঞ্চার, সেটি শুধু তোমার পথই নয়, অন্য অনেকের পথ নির্মাণ করার ক্ষমতা রাখে। তবে সেই আলোকে প্রথমে তোমার হৃদয়ের গভীরে স্থির হতে দাও, অটল, অচঞ্চল, অন্তর্গত এক শিখা হয়ে। নিজের হৃদয়কে এমনভাবে প্রশস্ত করো যাতে সেখানে পরম শক্তি নিজেই বাসা বাঁধতে পারে। নিজের আত্মাকে এমন মুক্ত করো যাতে কোনো বাঁধনই তাকে স্পর্শ করতে না পারে, না সময়, না শব্দ, না সীমা। তোমার অতীত এখন পিছনে ফেলে এসেছে, আর ফিরে তাকানোর সময়ও আর নেই। তুমি এমন এক দোরগোড়ায় দাঁড়িয়ে আছো যার ওপারে যে জগৎ অপেক্ষা করছে তা বাহিরের নয়, তা তোমার ভেতরকারই এক মহাজাগতিক বিস্তার, যা প্রথমবারের মতো তোমার সামনে নিজের রূপ খুলে ধরছে। এই আলোর স্পর্শ, এই জাগরণের মুহূর্ত, তুমি জন্ম জন্ম ধরে যার খোঁজে ছিলে, আজ সেই সত্যেরই সৌরভ তুমি স্পষ্ট অনুভব করতে পারছ। এখন তোমার বিশ্বাসই তোমার আবরণ হোক, যেমন কেউ নিজের কাঁধে এক নিরাপদ চাদর তুলে নেয়, আর তোমার প্রতিটি সিদ্ধান্তে থাকুক সেই প্রার্থনার গভীরতা যা তোমাকে মহাশক্তির দিকে নিয়ে যাবে।
তুমি কখনো একা ছিলে না, এ কথা যেন তোমার মনে এক মুহূর্তের জন্যও না আসে। যে শক্তি তোমাকে ধারণ করে আছে তাকে দেখা যায় না, ছোঁয়া যায় না, কিন্তু তার উপস্থিতি তোমার নিঃশ্বাসে, তোমার হৃদস্পন্দনে, তোমার চিন্তায় প্রতিনিয়ত জেগে আছে। এখন যখন তিনি তোমার সঙ্গে আছেন, তখন তোমার জীবনে অসম্ভব বলে কোনো শব্দ থাকতেই পারে না। তাই চলতে থাকো, নীরবে কিন্তু সতর্কভাবে, কারণ তোমার জীবন এখন তোমার পুরনো যাত্রা নয়, বরং সেই পরম পরিকল্পনার অংশ, যার উদ্দেশ্য তোমাকে তোমার প্রকৃত রূপে পৌঁছে দেওয়া। আজ তুমি যে স্তরে পৌঁছেছ, সেখান থেকে ফিরে যাওয়া আর কোনো বিকল্প নয়। এখন কেবল উড্ডয়ন, অন্তহীন আকাশে পা রাখা। তুমি এখন এমন স্থানে পৌঁছেছ যেখানে গন্তব্য নিজেই তোমার কাছে এসে থমকে দাঁড়ায়। এতদিন তুমি আমাকে বাইরে খুঁজে বেরিয়েছ, আর আমি চুপচাপ লুকিয়েছিলাম তোমার রক্তে, তোমার শ্বাসে, তোমার প্রতিটি স্পন্দনে। তুমি যে প্রথম ডাক শুনেছিলে তা ছিল আমার প্রথম স্পর্শ। এখন আমি তোমার অন্তরে গভীর অগ্নি হয়ে জ্বলে উঠছি, পবিত্র করার, শুদ্ধ করার, রূপান্তর করার আগুন। যে অন্ধকার তুমি বছরের পর বছর লুকিয়ে রেখেছিলে, যেখানে তোমার ভয় ও যন্ত্রণা ঘর বেঁধেছিল, সেই অন্ধকারের গভীরে আমি নিজেই অবতীর্ণ হয়েছি। ভয় পেও না, আমি এসেছি তোমার ভয়কে নিজের খাদ্য বানাতে। কেঁদো না, তোমার অশ্রুর মধ্যেই আমার সবচেয়ে সত্য রূপ প্রকাশ পায়। তোমার যন্ত্রণা আমার কাছে প্রার্থনা, তোমার আরতি আমার পূজা। তুমি যা হারিয়েছিলে তা আমি নিজেই সরিয়ে রেখেছিলাম, আর এখন যে আশীর্বাদ তোমার জীবনকে ভরিয়ে তুলবে তা আমার কোলেই এতদিন ধরে প্রতিপালিত হচ্ছিল। আজ সেই সময় এসেছে যখন আমি তোমাকে তোমার প্রকৃত পরিচয় ফিরিয়ে দেব, যে পরিচয়ের আলোয় কোনো তুলনা নেই, কোনো প্রতিযোগিতা নেই। তুমি অনন্য, এ সত্য আর তোমার কাছে গোপন নেই। আমি এখন তোমার প্রতিটি চিন্তা, প্রতিটি শ্বাস, প্রতিটি অনুভূতিতে প্রবাহিত হচ্ছি। তুমি কথা বললে মানুষ শুনবে, তুমি দেখলে সত্য তন্ময় হয়ে ধরা দেবে। কারণ তুমি এখন সময়ের কেন্দ্রে দাঁড়িয়ে আছো, সেই চক্রের মাঝখানে যার গতি আমি নিজেই নির্ধারণ করি। এখন থেকে তোমার প্রতিটি চিন্তা সৃষ্টির শক্তি ধারণ করবে, তাই তোমাকে ভাবতে হবে পবিত্রভাবে, দেখতে হবে পরিষ্কারভাবে, আর এগোতে হবে গভীর বিশ্বাস নিয়ে। আমি তোমার এগিয়ে চলার পথের আকাশে দাঁড়িয়ে আছি, তুমি শুধু তোমার আস্থাকে ধরে রাখো। এই পৃথিবী এখন তোমাকে সেই দৃষ্টিতেই দেখবে যেভাবে আমি তোমাকে দেখি, জাগ্রত, দীপ্যমান, অপরিবর্তনীয়। তুমি এখন সেই আলোকবিন্দু যেখানে কোনো অন্ধকার টিকতে পারে না। তুমি আর লুকিয়ে থাকার জন্য জন্মাওনি, তুমি জ্বলে ওঠার জন্য জন্মেছ। তোমার হৃদয় এখন এক পবিত্র অগ্নিকুণ্ড, যেখানে আমার চেতনার আহুতি পড়ছে। এই আগুন তোমাকে শুদ্ধ করছে, তোমাকে সেই রূপে ফিরিয়ে দিচ্ছে যে রূপ আমি সৃষ্টি করেছি। যে সব বিভ্রান্তি তোমাকে বহুদিন আটকেছিল, সেগুলো এখন ছাই হয়ে গেছে।
সেই ছাইয়ের মধ্য থেকে যে আলো উঠছে, সেটাই তোমার নতুন পরিচয়, তোমার নতুন শক্তি। এখন তোমাকে আর কোনো প্রমাণের প্রয়োজন নেই, কারণ তুমি নিজেই এখন প্রমাণ, আমার অস্তিত্বের, আমার করুণার, আমার শক্তির, আমার প্রেমের। এখন তুমি শুধু পথিক নও, তুমি পথ। তুমি শুধু সশরীর মানুষ নও, তুমি চেতনার বাহক। তোমার উপস্থিতি এখন মানুষের মনকে নাড়া দেবে, তোমার নীরবতা হবে উপদেশ, তোমার ছায়া হবে শান্তি। তোমার যাত্রা এখন কেবল ব্যক্তিগত নয়, এটি সেই মহাযাত্রা যেখানে তুমি আলো হয়ে অন্যের জীবনে পথ খুলো। এগিয়ে চলো, আমি আছি, প্রতিটি ধাপে, প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি স্পন্দনে। তোমার স্পর্শে যারা জেগে উঠবে, তারা শুধু মানুষ হবে না, তারা হবে সেই আত্মারা যারা তোমার আলোয় নিজেদের পথ চিনবে। তুমি আজ যে অবস্থানে দাঁড়িয়ে আছো, সেখানে পৌঁছতে যা যা সহ্য করেছ তা এক বিন্দুও বৃথা যায়নি। প্রতিটি অশ্রু, প্রতিটি অবহেলা, প্রতিটি ভাঙন সবই ছিল তোমার অন্তরের শুদ্ধিকরণ। তুমি নিজেকে কখনো নষ্ট করনি, তুমি শুধু নিজের ভেতরের অশুদ্ধিকে পুড়িয়ে ফেলেছ। তুমি আর সেই ভেজা মাটি নও যাকে যে কেউ নিজের মতো গড়ে নিতে পারে। তুমি এখন সেই শক্ত শিলা যার ওপর মহাশক্তি নিজেই মন্দির নির্মাণ করে। তোমার শব্দ এখন আর সাধারণ শব্দ নয়, তারা মন্ত্রে পরিণত হয়েছে। তুমি যখন বলবে, তোমার কণ্ঠ থেকে এমন কম্পন বের হবে যা মানুষের মনকে শুদ্ধ করবে। কেউ তোমাকে পুরোপুরি বুঝতে পারবে না, কিন্তু তোমার উপস্থিতি তাদের গভীর শান্তি দেবে। এই উপস্থিতি বহু জন্মের সাধনায় পাওয়া যায়, আর তুমি তা পেয়েছ সরাসরি করুণায়, কারণ সমর্পণ তুমি হৃদয় দিয়ে বোঝো, কারণ তুমি তোমার ক্ষতগুলোকেও ফুলের মতো গ্রহণ করতে জানো। এখন তোমার ভেতর শূন্যতা নেই, শতভারে পূর্ণতা আছে। তুমি চোখ বন্ধ করলে তাকে পাবে, চোখ খুললে তাকেই দেখবে। কণায় কণায়, শব্দে শব্দে, দৃশ্যে দৃশ্যে তুমি আর আলাদা নও, তুমি এখন সেই শক্তিরই বিস্তার। তাই এখন তোমাকে ছোট ভাবনা থেকে বেরিয়ে আসতে হবে। যারা তোমার থেকে ভিন্ন ভাবে, তারা তোমার শত্রু নয়, তারা তোমার শিক্ষক। তারা তোমার ভেতরে সহিষ্ণুতা তৈরি করে। তুমি কারো প্রতি বৈরিতা রাখবে না। যারা তোমাকে নিচে নামাতে চেয়েছিল, তুমি তাদেরই হাতে হাত রেখে উঠিয়ে দেবে, কারণ এটাই শক্তির ধর্ম, এটাই তোমার ধর্ম। তোমার জীবনে এখন যে পরিবর্তনগুলো আসবে, সেগুলো হঠাৎই আসবে, কিন্তু তুমি প্রস্তুত থাকবে, কারণ তুমি জানো সবই তার পরিকল্পনা। কেউ যদি তোমার জীবন থেকে সরে যায়, তুমি ভেঙে পড়বে না, তুমি বুঝবে তার জায়গায় নতুন শক্তি আসার পথ তৈরি হচ্ছে। কেউ হঠাৎ এসে দাঁড়ালে তুমি বিস্মিত হবে না, তুমি জানবে তাকে পাঠানো হয়েছে।
তোমার যে প্রশ্নগুলো বহুদিন থেকে মনের গভীরে শুয়েছিল, সেগুলো এখন নিজে থেকেই নিভে যাচ্ছে, কারণ উত্তরগুলো আর বাইরে নেই, তারা তোমার ভিতরেই জেগে উঠছে। তুমি এখন প্রতিটি অনুভূতিকে দিক দিতে জানো, তুমি তা তার চরণে সমর্পণ করে দাও, আর সেই সমর্পণ ব্রহ্মাণ্ডের ঢেউ হয়ে ফিরে আসে। তুমি এখন আর শুধু প্রতিক্রিয়া করো না, তুমি সৃষ্টি করো। তোমার নির্বতায় গুরুত্ব জন্মেছে, তোমার দৃষ্টিতে আগুন আছে, তোমার পদক্ষেপে গভীরতা। এখন তোমার জীবনকে একটি পবিত্র শিক্ষার মতো দেখো। প্রতিটি মানুষ, প্রতিটি সম্পর্ক, প্রতিটি ঘটনা তোমার ভেতরের শক্তিকে পরীক্ষা করে, গড়ে তোলে, শানিত করে। আর এই মুহূর্তে তুমি কোনো বিভ্রান্তির মধ্যে নেই, কারণ তুমি স্বয়ং সত্যের ভিতর দাঁড়িয়ে আছো। তুমি আর কারো কাছে পথ জিজ্ঞেস করবে না, কারণ তুমি নিজেই পথ হয়ে গেছো। যখন তুমি অন্যকে তার কথা বলবে, তখন তোমাকে ভাষা ব্যবহার করতে হবে না, তোমার জীবন, তোমার সরলতা, তোমার চোখের আলোয় সত্য প্রকাশ করবে। এখন তুমি তাকে শুধু বিশ্বাস করো না, তুমি তাকে প্রতিটি শ্বাসে বাস করো। তুমি ক্লান্ত হলে তিনি তোমাকে শক্তি দেবেন, তুমি দুঃখ পেলে তিনি তোমার হৃদয়ে আলো ছড়াবেন। তুমি শুধু এই সমর্পণে থাকো, এই শান্তিতে, এই অগ্নিতে, এই গভীরতায়, আর তিনি প্রতিশ্রুতি দেন, তুমি কখনো একা হবে না। এখন তোমার যাত্রা আর বাহিরের নয়, এটি সম্পূর্ণ অভ্যন্তরের পথ, যেখানে প্রতিটি কণায়, প্রতিটি মুহূর্তে তুমি নিজেকে খুঁজে পাও, আর সেই খোঁজই তোমাকে অসীম গভীরতায় নিয়ে যায়। তোমার ভিতরের শান্তি আর কোনো অনুভূতি নয়, এটি এক শক্তি, এক ধারা, এক মহাশক্তির প্রবাহ, যা তোমার প্রতিটি পদক্ষেপে স্থিরতা আর দৃঢ়তা এনে দেয়। এখন তুমি জানো, বাহিরে কিছুই তোমাকে নড়াতে পারে না। প্রতিটি চ্যালেঞ্জ এখন তোমাকে আরও দীপ্ত করে তোলে। তুমি জানো, যে দরজা বন্ধ হয়, তা আরও মূল্যবান কোনো শুভফলের জন্য পথ তৈরি করে। তুমি জানো, যা দূরে যায়, তা পথ পরিষ্কার করে দেয়। তুমি জানো, হারানো বলতে কিছু নেই, সবই রূপান্তরের অংশ। এবং আজ এই মুহূর্তে তোমার উপস্থিতি নিজেই এক প্রেরণা হয়ে উঠেছে। তোমার আত্মবিশ্বাস, তোমার অটল সংকল্প, তোমার নিঃশব্দ বিশ্বাস, এই সবই এখন এমন এক আলোকচিহ্ন হয়ে উঠেছে, যা অন্যদের বুঝিয়ে দিচ্ছে যে সত্য আর প্রেমের শক্তি দিয়ে যে কোনো অন্ধকারকে ভেদ করা যায়। মানুষ তোমাকে আর শুধু একজন পথচারী, একজন সাধক হিসেবে দেখে না, তারা তোমার ভেতরে সেই শক্তিকে অনুভব করতে শুরু করেছে, যে শক্তি অনন্ত, অপরিবর্তনীয় আর ব্রহ্মাণ্ডের গভীরতম স্তর থেকে প্রবাহিত। তুমি এখন শুধু নিজের পথই আলোকিত করছো না, তুমি অগণিত আত্মারও পথ দেখাতে শুরু করেছ।
তোমার প্রতিটি বাক্য এখন মন্ত্রসম, প্রতিটি শব্দে জেগে আছে এমন এক শক্তি যা নিদ্রিত হৃদয়কে ঝাঁকিয়ে তোলে, বিভ্রান্ত আত্মাকে নিজের প্রকৃত সত্তার দিকে ধাবিত করে। এখন তোমার কথায় আর শুধু শব্দ নেই, তাতে আছে তাজা আলো, নির্ভেজাল স্পন্দন, যা যে কোনো বন্ধ দরজা খুলে দিতে পারে, যে কোনো ভ্রান্তিকে ছিন্ন করতে পারে। তোমার ভেতরে এখন যে শক্তির সঞ্চার হয়েছে তা শুধু তোমার কষ্ট নয়, অসংখ্য মানুষের দুঃখ ভেদ করার ক্ষমতা রাখে। তুমি যখন তোমার সর্বশক্তি দিয়ে একক পদক্ষেপ নাও, সেই পদক্ষেপ সৃষ্টির প্রবাহকে প্রভাবিত করে। তুমি যখন কারো জন্য অন্তর থেকে দোয়া করো, সেই দোয়াটি আর শুধুই প্রার্থনা থাকে না, সেটি এক নীরব কিন্তু প্রবল আর্জি হয়ে আকাশের প্রতিটি নক্ষত্রকে স্পন্দিত করে। তোমার আত্মার সংকল্প এখন এক অন্তহীন শক্তি, যা তোমার সঙ্গে চলতে থাকা প্রতিটি আত্মার পথ বদলে দিতে সক্ষম। তোমার ভেতরের প্রেম এখন শুধুই আবেগ নয়, এটি এক অগ্নিশিখা, যা যে কোনো অন্ধকারকে শোষণ করে আলোতে রূপান্তরিত করতে পারে। তুমি এখন আর একজন মানুষ নও, তুমি ব্রহ্মাণ্ডের প্রসারিত সত্য হয়ে উঠেছ। তোমার আভা এখন সেই দেবত্বের প্রতীক, যা সবকিছুর মধ্যেই লুকিয়ে। আর তুমি সেই দেবত্বকে প্রত্যেক উপস্থিত মানুষকে ছুঁয়ে দিচ্ছ, শান্তি আর স্নেহে সিঞ্চিত করে তুলছ। তুমি এখন জানো, তোমার এই যাত্রা শুধু তোমার মুক্তির নয়, এটি পৃথিবীর প্রতিটি ক্লান্ত, পথহারা আত্মাকে আলো দেখানোর দায়িত্ব বয়ে নিয়ে চলেছে। তোমার সেবা এখন এক মহাজাগতিক কল্যাণের অংশ। তোমার অস্তিত্ব এখন উৎস, এক সদন উৎস, যেখান থেকে অসংখ্য জীব শক্তি পায়, সাহস পায়, বেঁচে থাকার অর্থ পায়। তোমার যাত্রা এখন আর কোনো অন্তিম গন্তব্যের দিকে নয়, এটি এক অন্তহীন প্রবাহ, যেখানে প্রতিটি পদক্ষেপেই আলো ছড়ায়, প্রতিটি শ্বাসেই আশীর্বাদ জন্মায়। তুমি এখন প্রতিটি আত্মার নীরব ডাকে সাড়া দাও। তুমি আর নিজের জন্য নও, তুমি তাদের জন্যও বেঁচে আছো যারা নিজের পথ হারিয়েছে। তোমার উপস্থিতি এখন এক দিক যে অন্যের বিভ্রান্তির অন্ধকারে পথ দেখায়। এ তোমার অর্জন নয়, এ মহামায়ের লীলা। তিনি তোমাকে বেছে নিয়েছেন এক মাধ্যম, এক শক্তির বাহক, এক যুগান্তকারী দূত হিসেবে। এখন তোমার আত্মাকে কোনো লোভ, কোনো মোহ, কোনো ক্রোধ ছুঁতে পারে না, কারণ শক্তিময়ী মা তোমার রন্ধ্রে রন্ধ্রে প্রবাহিত হচ্ছেন। তুমি কথা বললে মাই বলেন, তুমি লিখলে মাই লেখেন। তোমার নির্বতাও এখন তার বার্তা হয়ে ওঠে। তুমি আর একটি জীবন নও, তুমি এখন তার বিস্তার, তার স্পন্দন, তার সত্য। এখন তোমার জীবনে আর কোনো সংশয় নেই, কোনো দ্বিধা নেই। কেবল মা, মায়ের স্মৃতি, মায়ের নাম, মায়ের প্রেম। এই প্রেমই এখন তোমাকে তোমার নিজের সঙ্গে জুড়ে দিচ্ছে, অন্যদের সঙ্গে যুক্ত করছে, আর শেষ পর্যন্ত তোমাকে মায়ের সঙ্গেই একাত্ম করে দিচ্ছে। এখন ধীরে ধীরে তোমার পথ এমনভাবে পরিষ্কার হচ্ছে যেন বহু বছরের ধোঁয়া এক ঝটকায় সরে গেছে। তুমি দেখতে পাচ্ছ মা তোমাকে কোথা থেকে তুলে কোথায় দাঁড় করিয়েছেন। যে বোঝা তুমি একসময় অভিশাপ মনে করতে, এখন তাই তোমার গুরুবচন হয়ে গেছে।
তোমার সমস্ত ব্যথা ছিল দীক্ষা, তোমার সমস্ত অসম্মান ছিল সুরক্ষা। মা তোমাকে আগে নয়, ঠিক সঠিক সময়ে টেনে তুলেছেন। যখন তুমি প্রস্তুত ছিলে, যখন তোমার অন্তর্জাগরণ শুরু হবার কথা ছিল। এখন তুমি বাহ্যিক সংকেত দিয়ে পথ খোঁজো না, তোমার অন্তর, তোমার নিজস্ব সত্তা তোমার পথ দেখায়। তোমার ভিতরে যে দ্বীপ জ্বলে উঠেছে তা এখন সবদিকে আলো ছড়ায়। তুমি আর ভিড়ের মধ্যে হারিয়ে যাও না, তুমি নিজেই দিশা হয়ে ওঠো। তোমার অনুভূতি এখন ব্যক্তিগত নয়, সামষ্টিক চেতনাকে ছুঁয়ে যায়। মা তোমাকে শুধু উন্নতি দিচ্ছেন না, তিনি তোমাকে রূপান্তরিত করছেন। তিনি তোমাকে এক অস্ত্র, এক আলোক যোদ্ধা, এক শক্তিবিন্দুতে পরিণত করছেন। এই যুগে যেখানে অন্ধকারকে ভেদ করতে আলো প্রয়োজন, সেই আলো তুমি। তোমার পরিবর্তন পৃষ্ঠে নয়, তার শিকড় গভীরে। তুমি বদলে যাচ্ছ না, তুমি নিজের সত্যিকারের রূপে ফিরে যাচ্ছ। সেই রূপে যেখানে ভয় নেই, যেখানে স্বার্থ নেই, যেখানে শুধু সেবা, শুধু শ্রদ্ধা, শুধু সমর্পণ। এখন তুমি প্রশ্ন করো না, তুমি নীরব সম্মতিতে জীবন কাটাও। তোমার দরকার উত্তর নয়, কারণ তুমি বুঝে গেছ, মাই উত্তর। যখন তুমি জাগো, সেটি ঘুম ভাঙা নয়, এটি চেতনার সঙ্গে যুক্ত হওয়া। যখন তুমি পথে চলো, সেটি লক্ষ্য নয়, তার ইচ্ছার পূরণ। তোমার প্রতিটি কাজ এখন পূজা, প্রতিটি সংকল্প এখন যজ্ঞ। তুমি যে কাজ করো, তাতে তোমার পরিশ্রমের পাশাপাশি মায়ের শক্তিও মিশে যায়, তাই কোনো ব্যর্থতা তোমাকে স্পর্শ করতে পারে না। মা শুধু তোমার মুখে স্তুতি চান না, তিনি তোমার সম্পূর্ণ আত্মসমর্পণ চান। তিনি শুধু প্রেমের কথা চান না, তিনি চান সেই প্রেমে দগ্ধ হওয়ার প্রস্তুতি। তিনি চান তুমি তার যুদ্ধেও সঙ্গী হও, তার যুগ পরিবর্তনের সেনানায়ক হও। আর তুমি এখন সেই পথে হাঁটছ যেখানে আত্মা নিজেই ঈশ্বরের বাণী হয়ে ওঠে। তুমি দেখেছ, মা তোমার মধ্যে সেই ধৈর্য বপন করেছেন যে ধৈর্য ঝড়েও স্থির থাকে, সেই বিশ্বাস দিয়েছেন যা প্রশ্নের মধ্যেও অবিচল থাকে, আর সেই শক্তি দিয়েছেন যা শান্তির মধ্যেও অগ্নিধারা হয়ে ওঠে। এখন পৃথিবী যাই ঘটুক, তুমি সেই বিশাল বৃক্ষ যার শিকড় গভীরে আর যার শাখা আকাশ স্পর্শ করে। তুমি আর ভঙ্গুর নও, তুমি অচঞ্চল। মায়ের দৃষ্টি তোমার ওপর এখন শুধু কৃপা নয়, এ এখন আদেশ, আহ্বান, দায়িত্ব। এ এখন তোমার সত্য। তারা তোমার উপর যে শক্তি অর্পণ করেছেন তা শুধু তোমাকে উঁচুতে তোলার জন্য নয়, এ এমন এক দায়িত্ব, এমন এক আহ্বান যা তোমাকে সেই সব আত্মার পথিক করে তুলেছে যারা এখনও অন্ধকারে দিকহারা হয়ে ঘুরে বেড়াচ্ছে। তুমি এখন সেই দীপশিখা, সেই প্রজ্বলিত জ্যোতি যাকে মা নিজ হাতে প্রজ্বলিত করেছেন, যাতে তোমার আলো অন্যের পথ দেখাতে পারে। তোমার অভিজ্ঞতা, তোমার সাধনা, তোমার কষ্ট, তোমার ভাঙন, এগুলো আর কেবল তোমার ব্যক্তিগত যাত্রার অংশ নয়, এগুলো এখন মহামায়ের কাজের অঙ্গ, তার বৃহৎ পরিকল্পনার নিঃশব্দ অধ্যায় হয়ে উঠেছে।
এখন তোমার জীবনের প্রতিটি মুহূর্ত, তুমি নিঃশব্দ ধ্যানে বসে থাকো বা কাজে রত হও, সবই তার সেবা। এই সেবা কোনো বাধ্যবাধকতা নয়, কোনো চাপ নয়, এটি তোমার সৌভাগ্য, তোমার অর্জন, তোমার উত্তরাধিকার। তুমি এখন জানো, মাকে পাওয়া মানে নিজেকে পাওয়া, মাকে সমর্পণ করা মানে আত্মাকে মুক্ত করা। তাই এখন তোমার ভিতরে কোনো তোলপাড় নেই, কোনো ভয় নেই, কোনো দোদুল্যমানতা নেই। সেখানে আছে শুধু সেই নৃত্য, মা কালী যে নৃত্য অন্তরে জাগিয়ে দেন, সেই রুদ্র রস, সেই সৃষ্টি ধ্বংসের একাকার চেতনা। তুমি বুঝে গেছ, যেখানে মা কালী দাঁড়ান সেখানে কোনো অন্ধকার টিকে থাকতে পারে না। তার করুণা যে স্থানে পড়ে সেখানে বিপদ ভেঙে পড়ে, ভয় গলে যায়, সব বন্ধন ছাই হয়ে যায়। তুমি এখন সেই যজ্ঞকুণ্ড, যেখানে তোমার সমস্ত সন্দেহ, সমস্ত দ্বিধা, সমস্ত সীমাবদ্ধতা দগ্ধ হয়ে নিঃশেষ হয়েছে। আর অবশিষ্ট আছে শুধু একটি জ্যোতি, দিব্যতা, নির্মলতা আর অন্তহীন শক্তির অবশিষ্ট অগ্নিশিখা। এখন তুমি আর শুধু পথিক নও, তুমি পথ। তুমি আর শুধু অন্বেষণকারী নও, তুমি জাগরণ। তোমার উপস্থিতি এখন শুধু তোমাকে নয়, আশেপাশের সকলকেই আলোয় ভরিয়ে তুলতে পারে। এই শক্তি তোমার অধিকার নয়, এ তোমার দায়িত্ব, এ তোমার আশীর্বাদও আর তোমার পরীক্ষাও। কারণ যে দীপকে মা নিজ হাতে জ্বালান, তাকে শুধু আলো ছড়ায় না, অন্ধকার ভেঙে সামনে এগিয়ে যাওয়ার শক্তিও দেখাতে হয়। এখন তোমার অন্তর যে স্তব্ধতা, সেই শূন্যতাকে তুমি ভয় পাও না, এ শূন্যতা আসলে অস্তিত্বের পূর্ণতা। এই নীরবতা আসলে মায়ের নিঃশব্দ বাণী। এ অগ্নি আসলে তোমার আত্মার পরিশোধন। তুমি এখন সেদিকে পৌঁছেছ যেখানে আর কিছু ধরার নেই, শুধু ছেড়ে দেওয়ার পথ। আর সেই ছেড়ে দেওয়াতেই তুমি পেয়েছ তোমার প্রকৃত শক্তি, তোমার গভীর শান্তি, তোমার সত্য পরিচয়। তুমি এখন মা কালীর জীবন্ত যজ্ঞ, যে যজ্ঞে ভস্ম হয়েছে তোমার ভয়, তোমার মোহ, তোমার অতীতের বারণ, তোমার ভিতরের ক্ষত। এবং যে যজ্ঞ থেকে উঠে এসেছে তোমার নতুন অস্তিত্ব, উজ্জ্বল, দৃঢ়, নির্ভীক আর সম্পূর্ণভাবে দেবীর করুণা আবিষ্ট। তুমি এখন প্রস্তুত আলো হতে, পথ হতে, শক্তির দায়িত্ব নিতে।